Good morning, hello M S family, নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে ক তারিখ? সাতাশ তারিখ, সাতাশ তারিখ সকাল, আর আমরা আছি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কলকাতা, ঠিক আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট, আন্তর্জাতিক এয়ারপোর্ট। এই যে আমাদের মাম্মাম, এই হচ্ছে আমাদের লাগেজ। আমরা যাচ্ছি কোথায়?
দার্জিলিং।
দার্জিলিং। যাওয়ার প্ল্যান ছিল অক্টোবর, কিন্তু বাট হলো না অক্টোবরে।
পুজোর ছুটিটা আমরা আগে নিয়ে এসেছি।
আমরা হ্যাঁ, তো আমাদের এখন যেতে হচ্ছে। দাদাকে, দাদা যখন আবার কুচবিহার যাবে তখন আবার কুচবিহারে যাবো, কিন্তু দার্জিলিংয়ে তো দাদাকে আর পাবো না। আর দার্জিলিং দাদা ছাড়া প্রায় মানে অসম্পূর্ণ এরকম একটা বিষয়, ঠিক আছে। তো যাই হোক, চলো রওনা দিই। আমাদের ফ্লাইট হচ্ছে এগারোটা চল্লিশ ইন্ডিগো, তাই তো মাম্মাম? হাই তুলছো কেন? আমরা অনেকটা আগে না হলেও মোটামুটি আধ ঘন্টা আগে চলে এসেছি। এগারোটা চল্লিশে হচ্ছে আমাদের ওই ব্যাগ লাগেজ বা চেকিং বোর্ডিং যাই বলো না কেন, ঠিক আছে। ক্যামেরাটা অন্ধকার অন্ধকার লাগছে, এইবার আলোতে লাগছে। চলো
চলে গেল আমাদের টলি।
ফাইনালি এখন আমরা চলে এসেছি সিকিউরিটি চেকিংয়ে। ব্যাগ লাগেজ দেওয়া হয়ে গেছে, আর সিকিউরিটি চেকিংয়ের জন্য ভালোই লাইন আছে, ভিড় আছে, তাই তো।
এরকম ভিড় থাকে না।
মেয়েরও চেকিং হবে।
খুব মজা না? খুব মজা।
এটাই তো আমার পছন্দ।
এটাই পছন্দ।
আমার ওসব উঠে উঠেছে তাই ওটা পছন্দ না, কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
তুমিও আসো না।
কেমন খেতে? ভালো। আর আমার জন্য নিলাম হচ্ছে একটা গজা। এই দেখো বন্ধুরা, আমার পরিবারের এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। তো
আমি দাদা দিদির বড় ফ্যান, আমার ওয়াইফও বড় ফ্যান। হ্যাঁ, আমরা রেগুলার দাদা দিদির ভিডিও দেখি।
আচ্ছা
আমাদের চ্যানেলের নাম বিক্রম স্বাগতা মুখার্জি।
আচ্ছা, সবাই ভিডিও দেখো, সাপোর্ট করো।
হ্যাঁ, সবাই কাইন্ডলি সাপোর্ট করে দিয়ে।
একদম একদম
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ একদম। সোমনাথ নিল হচ্ছে স্যান্ডউইচ। তো এগ স্যান্ডউইচ নিতে পারত, এটা কি ভেজ? খাবি? চলো।
একবার এই আমরা পিছনের দিকে বসি, পিছনের দিকে যাই। এবার আমরা সামনের দিকে সিট নিয়েছি, ঠিক আছে। মেয়েকে দিয়েছি জানলার ধারে। Seat belt, seat belt, seat belt, seat belt no না,
বাবা এরকম এরকম করে বলছে নো।
পুলিশে ধরে নিয়ে চলে যাবে। সিট বেল্ট একদম আমরা ফ্রন্টে আছি, আর এটা হচ্ছে ব্যাকে। না, সিট বেল্ট পরো, সিট বেল্ট হেলমেট এগুলো পরতে যাও না কেন?
ভালো লাগে।
সেফটির জন্য তো। দাঁড়া, ওরটাকে ঠিক করে দিস, ইয়ে বেল্টটা।
তো আমরা নেমে গেছি শিলিগুড়ি।
Please keep children away from pornography belt. সরে যা,
তুই আমাদের ট্রলি নে।
নাম দেখে নিতে হবে তাহলে যাবে। ওই একটা নীল,
ওইটা না, এইটা এবার ভালো।
এইটা না,
এটা মনে হয় আমাদের ট্রলি। হ্যাঁ আসো। এইটা না,
এটা না, এটা না, এই তালা মারা, এইটা না, আমাদেরটা তালা মারা নেই, আমাদেরটা ওইটা আর লালটা, এই পরপর দুটো।
আমাদের তারা মারা এই লালটা হবে কিনা সন্দেহ।
ওই যে ওটা আর এটা
তোলো তোলো তোলো, হ্যাঁ
আমাদের ট্রলি।
এটাই এটাই।
কি চক্রবর্তী সোমনাথ
দেখে বুঝো। নীলটাকে বাতিল করে দিল নাকি? তোর খেলনা ছিল বলে? যা
বাবা, এখানে বাচ্চাদের সুস্থ করে
আসো আমাদের ট্রলি।
মেয়ে শোন না রে ভাই, দেখতে হবে।
চলে আয়, চলে আয়, চলে আয়।
ট্রলি।
তো আমি আমিও আবার হিন্দিতে বলছি। তো এখন আমি আছি দার্জিলিংয়ের রাস্তায়। এটা এখন কার্শিয়াং পৌঁছে গেছি। কার্শিয়াং এখনো নেই হ্যাঁ, পৌঁছনে वाला হুঁ, ঠিক আছে। তো আমি মানে এখনই যেরমভাবে এখনই নেচার এত সুন্দর লাগছে, গ্রিন গ্রিন ভাব। এর আগের বার যখন এসেছিলে তখন এই ফোনটা নিয়ে এসেছিলা?
না।
ওর অন্য ফোন ছিল না? অসাধারণ নেচার লাগছে। তো এর আগে আমরা যখন গাড়িতে এসেছিলাম তখন সঞ্জয় দার গাড়িতে এসেছিলাম। তখন এই দাদার নাম কি দাদা?
ওনার নাম সুবোধ, সুবোধ রায়।
সুবোধ, সুবোধ রায়। তো দাদা বাড়ি দার্জিলিংয়েই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের এখনো পৌঁছাতে পৌঁছাতে অনেক সময় লাগবে, যেতে যেতে মাঝখানে লাঞ্চ করে নেবো। আর বাজে হচ্ছে এখন তিনটে দশ দেখাচ্ছে। আমার ঘড়ি সবসময় ফার্স্ট থাকে, বাড়িতেও ফার্স্ট থাকে। তো রাস্তা তো এঁকিয়ে বেঁকিয়ে ওই পাহাড়ের মাথায় উঠবো একদম, আরও ওপরে বোধ হয়, একদম উপরে উঠবো।
অসাধারণ রাস্তা পুরো। এই বর্ষাকালে আসতে এই একটা সুবিধা, মানে প্রকৃতিকে পুরো একদম গ্রিন, অরিজিনাল গ্রিন যেটা বলে, সে গ্রিনটাকে দেখা যায়। কেমন লাগছে? কেমন লাগছে? ভালো না? কেন?
খিদে পেয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, সামনে গিয়ে খেয়ে নেবো আমরা। তো চলো পরে আবার আসছি।
তো আমরা এখন লাঞ্চ নাকি ব্রেকফাস্ট, কোনটা এটা?
লাঞ্চ।
লাঞ্চ। তো চিকেন থালি, এটা এটা হচ্ছে ঢেঁড়স ভাজা,
এই এইটা কি গো? ঢেঁড়সের তো অস্তিত্ব
ঢেঁড়স ভাজা মনে হচ্ছে এটা।
এদিকে
তো চলো, এটা কি, এইটুকু কি এটা?
সবজি,
এইটুকু সবজি।
ফুলকপি
তো চলো বন্ধুরা, এর সাথে আসবে এখন চিকেন।
তার মধ্যে এইটুকু সবজির মধ্যে দুটো সবজি আলু বাদই চলে গেল।
আমরা এখন চিকেন থালি খাবো, ভাত খাবো, আর সাথে রয়েছে আমের আচার, পেঁয়াজ, লঙ্কা। চলো তিনজনা খাওয়া দাওয়া করে নিই, মেয়েকে খাইয়ে দেবো, আমি খাবো। চিকেনটা দিয়ে যাওয়ার পর তোমাদের সাথে ভিডিও করতে ভুলে গেছিলাম, খাওয়ার শেষের দিকে এখন এখন মনে পড়লো। আমি না আবার একটা অমলেট নিলাম, খুব ডিম খেতে ইচ্ছে করছিল।
শুধু হাড় পড়ে রয়েছে।
কি
ওষুধ আছে তোমার? তো এখন দেখতে দেখতে এখন চলে এসেছি প্রায় কার্শিয়াং, প্রায় না কার্শিয়াংয়ের কাছেই। ওই দেখো Kurseong town, Kurseong police station, এটা বাদিকে চলে গেল। এই লিফট লিফট মাংরা হয়। ঠিক আছে, তো কার্শিয়াংয়ের থেকে আরও উঁচুতে, মোটামুটি এখনও তিরিশ কিলোমিটার ওপরে আছে। ওই সামনে গেলে দেখা যাবে। ফোন এসছে, দার্জিলিং বৌদি ফোন করছে। এই দেখো সব কার্শিয়াং সিটি। ঠিক আছে, আমি ঠিকই ঠিকই বলছি, কার্শিয়াং পুরো শহরটাই এখান থেকে দেখা যাচ্ছে। পরপর পরপর কি সুন্দর বাড়িগুলো লাগছে দেখতে, এত সুন্দর লাগছে, দারুণ দারুণ।
এই ভিউটা দেখ,
কোন ভিউটা? এটা উপরেরটাই তো দেখাচ্ছি, একটু জুম করলে তাহলে আরো বেশি ভালো লাগবে।
ওই যে ওপরে।
এই দেখো, কিন্তু ওই যে বৃষ্টিটাকে সাথে নিয়ে নিয়েই আমরা চলছি। কলকাতা থেকে বৃষ্টিগুলো নিয়ে এইখানে নিয়ে আসলাম বসে বসে। এখন এই কদিন বৃষ্টিতে বর্ষা উপভোগ করবো। কেন বৌদি ফোন করছিল, ধরো ব্যাক করবে।
চা বাগান,
হ্যাঁ
এইদিকে জানলাটা পুরোটা খোলা, খোলো না।
এই দেখো চা বাগান।
হ্যাঁ, এইদিকে বাড়িটা দেখো।
ওয়াও,
তোমরা এই এখানেই করেছিলে। লা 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 লা।
হ্যাঁ
লা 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 লা।
ও সেই অনুভূতি। দাদা বৌদিরা আজকে সকালবেলা থেকে সারাদিন শুরু করেছে মনে হয় রিলস করা, যেহেতু দার্জিলিং ছেড়ে চলে যাবে তো বুঝতেই পারছো। তা বৌদি বলছে যে এইমাত্র ফোন করেছে, এলাম তো বলছে তোমরা কোথায়? আনলাম যে আমি তো যাইনি, আমি রানাঘাটেই আছি, তুমি সকাল থেকে আমাকে একটা ফোন করোনি ওই জন্য আমি যাইনি। তারপরে বৌদি বুঝতে পেরেছে আমি আড্ডা মারছি, বলছে না আমি বুঝতে পারছি তুমি আড্ডা মারছো। বলছে সকাল থেকে না আমরা আরিয়ান স্ট্রিটে আছি, এখানে প্রচুর রিলস করছি গো, তার জন্য ফোন করা হয়নি। আর আমি বুঝতেই পারছি কিছু একটা ঘাপলা করছো তুমি। তো এটা তো করবেই, কারণ চলে যাচ্ছে দার্জিলিং ছেড়ে। এখন দার্জিলিং এ রিলস করার এই শেষ কটা দিন হাতে রয়েছে। কি বৌদির বলো কি আমার, দুজনারই। ঠিক আছে চলো, সেই লাগছে, সেই
আমি তো দার্জিলিং এ চলে এই চা বাগান, চা বাগান, চা বাগান।
সেই লাগছে। ঠিক আছে চলো পরে আসছি। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
পাগল হও, পাগল হয়ে যাও, দিয়ে মাথা চুলকাতে লাগবে সব সময়।
ও কি লাগছে, কি ওয়েদারে।
ওই জন্যই পাহাড়টাকে।
আমরা দাদাদের গলিতে, বাড়ির গলিতে ঢুকে গেছি। আর
আর আমাদের গলিটা ভাবো পুরো গাছে ভরা।
দাদাকে বৌদিকে ফোন করিনি আর যে আমরা ঢুকে গেছি পাড়ার গলিতে। আধা ঘন্টা আগে ফোন করে বলেছিলাম যে আমরা কাছাকাছি এসে গেছি, কিন্তু ঢুকে যে পড়েছি তার ফোন করে করিনি। ঠিক আছে চলো যাই। খুব একটা মানে ক্লান্ত যা ছিলাম, এখানকার ওয়েদারের ক্লান্তিটা অনেকটাই চলে গেল আর কি। আর এই যে তোমাদের দাদা দু হাতে দুটো টলি নিয়ে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে।
আমি আমি
হ্যাঁ
আমি কথা শুনে বুঝে গেছি, কথা শুনে আমি বুঝে গেছি,
দুজনেরই ক্যামেরা অন, দুজনেরই ক্যামেরা অন।
গেছি।
আমি বলছি আমি একাই অন না।
কোথায় ব্রো? হে ব্রো,
বললাম, আমি বললাম কি ওয়েদার, তো মেঘলা মেঘলা
না এইগুলা কিছুক্ষণের মধ্যেই হলো, ভালো ছিল ওয়েদার।
কিছু মনে হলো না।
আসো আসো, ও সোনা মামা কেমন আছো?
কেমন আছো?
এ বাবা জুতো এখানে কেন?
আসো, সারপ্রাইজ হয়ে গেছি আমরা
হ্যাঁ, ভেতরে
হ্যাঁ
একদম,
জুতা ভেতরে নিয়ে
সারপ্রাইজ হয়ে গেছে শান্তনা।
একদম সারপ্রাইজ হয়ে গেছি।
সোমনাথ তো প্রায় বলে চলো বাইক নিয়ে হঠাৎ করে একদিকে গিয়ে সারপ্রাইজ দিয়ে দিই।
শোনা মামা, তোমাদের ঘর দেখো রেডি আছে।
জেঠু জেঠিমা কই?
ওইটাই তো, ওটাই মিস করবো এবার, খুব মিস করব।
তাই তো মিস করবো এবার।
জেঠু জেঠিমা থাকলে পুরো বাড়িটা পুরো মাতিয়ে রাখে একদম।
দাদা আমি নিয়েছি, আমি নিয়েছি।
ও সোনা মামা কেমন আছো?
ঠিক আছে রাখো বৌদি, আমি করে ঢুকিয়ে নিচ্ছি, দাও।
সোনা মামা, আমি তোমার ভিডিও দেখেছি জানো, ধীরে ধীরে প্যার তো বাড়া, খুব ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল ভিডিওটা।
খুব সুন্দর হয়েছে সত্যি। আসতে
না কষ্ট হচ্ছিল, কষ্ট হচ্ছিল, কিন্তু যখন এই কাছাকাছি এসে গেলাম ঠান্ডাটা বেশ লাগতে শুরু করলো গায়ে।
না ট্রেনে তো কষ্ট হচ্ছে।
আমরাও এক্ষুনি ঘরে আসলাম, দশ মিনিট
বৌদির মুখ
বাবা বোন তো
হয়েছে।
দেখে বোঝা যাচ্ছে এই যে বৌদি
চকচকা হয়ে গেছে,
ভালো আছো?
তাই না?
রিলস করেছে। হ্যাঁ
হ্যাঁ রে, চলে যাবো তো দার্জিলিং থেকে, তাই
চকচকা হয়ে গেছে বোন।
হ্যাঁ
যাওয়ার আগে কিছু না
পার্লারে কি হয়েছে?
সেটাই
একটু মানে
ও
সেটাই, স্মৃতি, শেষ স্মৃতি,
দার্জিলিং এর একটু স্মৃতি, হ্যাঁ সেইটাই।
পার্লারে গেছিল
সেটাই। হ্যাঁ
হ্যাঁ।
ওই বোন চকচকে হয়ে গেছে তাই।
কিন্তু এরকম হঠাৎ করে চলে যেতে হবে এইটা ভাবিনি, ভেবেছিলাম হয়তো ডিসেম্বরের পরে যাব, তবু এখন থেকে একটু একটু করে সব ভিডিও টিডিও করে।
হ্যাঁ সেটাই, সত্যি কেউই ভাবতে পারিনি।
আর বোন কত ভালো দেখো, আমাদের সঙ্গে সঙ্গে খবর পেয়ে চলে এসেছে দেখার জন্য।
তা আসবো না এরকম একটা খবর। ঠিক আছে,
এই যে সোনা মামা, আসো সোনা মামা, তোমাকে একটু কোলে নি।
চলো তোমরা হাত পা ধুয়ে নাও, হাত পা ধুয়ে
ও তুমি তো হালকাই।
হ্যাঁ ফ্রেশ হয়ে নি, চেঞ্জ করে নি।
ফ্রেশ হয়ে নাও, তারপর ভাত খেয়ে নাও।
না খেয়ে আসলাম, এখন আর খাবো না কিচ্ছু।
চলো পরে খাবে।
তাহলে চা,
হ্যাঁ এখন প্রচুর জল খাবো।
হ্যাঁ চা খাবে,
চা খাবো,
ওই যে বাবা
গ্রিন টি,
গ্রিন টি।
সোমনাথ তো তোমাদের ভিডিও দেখে, চা যখন দেখাও না ও মনে হয় পারলে জুম করে করে চাটাকে দেখে খাওয়ার জন্য, ফোন থেকেই যদি খাওয়া যায়।
তাই না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসো চা খাবে।
ঠিক আছে চলো আমরা একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করি, পরে আসছি। এই দেখো সোনা মামা আমার চেঞ্জ হয়ে গেছে,
কি
পিঙ্কি।
হাত মুখ মুছে দিয়েছো?
হ্যাঁ দেবো, আগে চেঞ্জটা করিয়ে দিলাম।
হাত মুখ দিয়ে
এই যে আমিও চেঞ্জ করে বসে আছি। ঠিক আছে বৌদি দেখো চা নিয়ে এসেছে।
আপনি আসলাম।
এই যেখানে সবাই বসে গপ্প করছি।
কাপ নিয়ে এসেছি চা খাওয়ার জন্য।
গপ্প, তুমি ওখানেও তো গপ্প করো।
তো চলো পরে আসছি।
দুদিন তো মন
ও দাদা, আগের বার এসে ব্লু টি খাওয়া হয়নি।
ব্লু টি?
তুমি তো বলছিলে ব্লু টি পাওয়া যায়।
না সে রাস্তার ধারে ওই যে ছিল।
দাদা বলছিল না, কোথায় রাস্তা ছিল? দাদা বলছিল যে
ওই ম্যালে না
ভিডিওতে
না না, আগের বার যখন এসেছিলাম গ্রিন টি খাওয়াচ্ছিল, তখন বললে না হোয়াইট টি ব্লু টি সব পাওয়া যায়।
কোথায় গেলাম,
হোয়াইট টি আছে,
ও সেইগুলো আছে। ব্লু টি কিভাবে বানায় বলো তো?
কিভাবে?
ব্লু টি ওই সেই নীলকণ্ঠ ফুল থাকে না, নীলকণ্ঠ ফুল ওই চার পাতার মধ্যে দেখবে নীলকণ্ঠ ফুল শুকানো, ওগুলো দিলে চার কালারের রংটা একটু ব্লু
হ্যাঁ, ও
ওই ম্যালে আমি বলছিলাম, দাদা বলছিল হোয়াইট টির কথা।
ব্লু হয়ে যায়।
হোয়াইট
হোয়াইট টি খুব ভালো,
ও
হোয়াইট টি তো খাইয়েছিলাম আগেরবার।
হ্যাঁ, হোয়াইট টিটা খেয়েছিলাম আগের বার।
তবে আমার যা অবস্থা এখন হোয়াইট টি খেলে আমার এখন পেট খারাপ হয়ে যাবে।
কি?
কচি কচি পাতা বোধ হয় এগুলো।
হুম। আর এখন চায়ের পাতা, তোমরা যখন চায়ের
হুম হুম হুম,
এই কোন বিস্কিট নিবে তুমি?
বাগানে যাবে না, মন পুরো ভর্তি হয়ে যাবে চায়ের পাতা দেখে।
এগুলো খাবে? মচমচা মুচমুচে
এখন
কি এটা
বিস্কিট খাবে এগুলো?
নতুন পাতা
খোলো দেখি।
বর্ষাকালে তো হবে। দারুণ পাতা এখন। হ্যাঁ, চায়ের পাতাকে দেখে মনে হয় হুম তোমাদের।
হ্যাঁ রাখো, আমার কোলে, কোলের ওপর রাখো।
দাঁড়াও, কোথায় গেল? ওই যে আমার নিসার বাবা আসছে, সোনা বাবা। কোনটা যেন ছিল এইটা,
এই যে চা পাতা ভিলেনের মতন করতে
এই দেখো,
ভিলেনের মতো না, মনে হচ্ছে সে রিসার্চ করছে বিজ্ঞানী।
যা আবার গন্ডগোল হয়ে গেল।
স্ক্রিনশট হয়ে গেল।
ছবি উঠলো কেমন করে?
ঠিক আছে, এখানে গন্ডগোল হয়ে যাচ্ছে, তোমরা একেবারে দাদার চ্যানেলে দেখে নিও। কালকে পোস্ট হবে তো?
হ্যাঁ না, রিলস রেডি করছি, হয়নি এখনো।
রিলসটা পোস্ট হয়ে গেছে একটা? আচ্ছা, তাহলে একটা ধামাকা আসছে এক্ষুনি, ধামাকা
না না, ধামাকা না।
মানে এটা চলে এসছে অলরেডি, কালকে হয়ে যাবে।
আসছে। কি গানে আসছে দাদা এক্ষুনি বলে দাও।
जाने जिगर जाने मन, मुझको है तेरी कसम, तू जो मुझे ना मिली मर जाऊंगा मैं सनम।
ওরে বাপরে,
আজকে গান করে আজকে গান করতে করতে পড়ে গেছে ওই ওই সেই রাস্তার মাঝখানে ড্রেনের
দারুণ দারুণ।
না আমাদের
মতো ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের পড়ার মতো তো পড়েনি।
না, তোমাদের পড়াটা সেরা ছিল।
তোমাদের পড়াটা আমার এবার পড়বে।
ভিডিও শুরুতেই সবাইকে গুড মর্নিং বলার সাথে সাথে সরিও বলে দিচ্ছি, কেননা কালকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। মানে আমি ভেবেছিলাম রাতে ব্লগটা এডিট করব, তারপরে তোমাদের সাথে রাতে একবার কথা বলবো, কিন্তু আমি রাতে ক্যামেরার সামনে আসতেই পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম কখন আমি নিজেও জানি না। সবাই খেতে গেছিলো, তারপরে ভাবলাম যে খেয়ে আসুক, ততক্ষণ আমি একটুখানি শুয়ে নিই, এরকমই কিছু একটা ভেবেছিলাম। তারপরে ওই একটুখানি শুয়ে নিই বলে কখন ঘুমিয়ে পড়েছি রাত্রিবেলা আমি জানি না। সকাল এখন সাড়ে আটটা বাজে, সবার আগে ঘুমিয়েছি আর সবার ফার্স্ট আমি ঘুম থেকে উঠেছি। এখন সবাই ঘুমাচ্ছে, ঠিক আছে। তো আমি ফার্স্টে উঠেছি, উঠেই ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে মনে পড়লো আরে আমি তো কালকে রাতে না এডিট করেছি না ব্লগ শেষ করেছি। ঠিক আছে চলো আজকে সকালটা দিয়ে ভিডিওটা শেষ করলাম। দেখো কি সুন্দর লাগছে, দাঁড়াও, এই দেখো কি দারুণ লাগছে।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ব্লগের সাথে। আজকের মতো এই পর্যন্তই রাখছি। মানে আমি এখনই ব্লগ আবার শুরু করবো, এটা শেষ করে দিয়ে আবার এখনই স্টার্টও করছি, ঠিক আছে? সেটা তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে। তাহলে টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।